আমরা যখন আজকে বেরিসের সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটু ছোট্ট করে এক লাইন এই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে আপনি যদি ছোট করে বলেন আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন সংকট কি দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা

কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যে সব জায়গায় ধরেন আপনাদের আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা এটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আই এম অনার্ড পাঁচটা মিনিট সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সঙ্গে আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু বিষয় আছে আছে আমি হয়তো বলবো যে করার সুযোগ এখানে একটা জিনিস হয়েছে কি এবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকা বকি শুনবেন না গালাগালি শুনবেন না এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন মানে কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না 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 এইখানে এইখানে এইখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে কি ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাই কিন্তু কনস্টিটিউশন মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আছে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে এসটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কোষ্টি পাথরে দলের নেতা নেত্রীদের ইলেকশন করাটা কেমন আসলে সাইদুলক আমি আপনার কাছ থেকে এটি জানতে চাইবো যে সত্যি সরকার চায় এবং একটি ফর্মুলা এসছে যে আমরা আসলে আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক সাংবাদিক বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি ছাঁকনি দিয়ে যে কারা আসলে স্বাধীনতা শক্তি দুই তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে বাকিরা সব বাদ পড়ে যাবে এইটি সম্পর্কে আপনার একটু মতামত জানতে না আমি মতামত জানতে চাইবো যে সরকার কি সত্যি সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চায় কি না আপনি এটি কি মনে করেন আরেকটি প্রশ্ন করব যে আমি দেখলাম যে আওয়ামী লীগ সভানেত্রী যাদেরকে নমিনেশন দিয়েছেন তাদের মধ্যে অন্তত ষাট জনের বেশি লোক হেরেছেন সত্তর জনের মতো হেরেছেন এটি কি আপনি সাংঘাতিক রকমের ব্যাড রং জাজমেন্ট মনে করেন কিনা আহ আওয়ামী লীগের সভানেত্রীর কাছ থেকে আমি প্রথম প্রশ্নের জবাবে আগে আসি যে সরকারকে এটি চাচ্ছে কিনা যে আওয়ামী লীগ বি আওয়ামী লীগ সি আওয়ামী লীগ ডি তৈরি হোক বাংলাদেশে দেখেন আমি যে উত্তরটা শুরু ছোটবেলায় যে অধিকার ছাড়িয়ে আমি যখন যে নির্বাচন নাই আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম ভাই জান আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আন্ডারে আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি এটা নিয়ে আমার বিভিন্ন বৈধতা থাকতে পারে যৌক্তিক ও যৌক্তিক দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর উনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধের শক্তি হিসাবে আমি নিজেকে দাবি করি এবং এই অনুযায়ী কাজ করি এই জায়গাটাকে আপনি যদি বলেন যে এই জায়গা যেহেতু আপনি মানেন আপনি তাই আমি সম্মানের সাথে আপনার সাথে দ্বিমত করতে চাই আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোন ধরনের কম্প্রোমাইজ আমি করবো না বরং বিরোধী দল যারা করবেন ধরেন না তিনি আসলে এই দেশে জাতির জন্য কে যিনি মানবেন না বা এই তখন তো বিরোধী দলের আমার এই কনসেপ্টটা আমার কাছে খুবই হেজি মনে হয় ছোট ছোট কয়েকটা প্রশ্ন করতে পারি এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনি ছোটই করবেন আমি জানি আপনি ছোটই করবেন আমি জানি কি মনে করেন কি না এই সরকার গত পনেরো বছর ধরে গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আমি খালি আর

দুর্নীতি হচ্ছে যে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এইসব বিষয়ে আমি আপনার সাথে আলোচনা চেতনা আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে দ্বিমত করব না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী আমি আওয়ামী লীগ করেও আমি জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহ অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র সরকার সরকার প্রদান দলীয় প্রফিলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি আসলে কিন্তু আমি সরাসরি প্রশ্ন করি শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন অবশ্যই কিনা আর মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন আপনি আমাদেরকে বলছেন অনেক দর্শক আমাদেরকে দেখছেন আপনারা শুনলে আসলে দর্শকরা ছিচল্লিশ হাজার দর্শক এক বড় নম্বর তো আমরা মনে করি যে সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই আপনি সেটির মধ্যে বলবেন আমরা এটি দেখব যে আপনি এটি আসলে কিভাবে এটি পালন করেন বা কিভাবে